সম্মানীয় দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, তা হলো আট রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি ঘোষণা হয়ে গেল। কোন কোন আটটি রাজ্যে কারা কারা দায়িত্ব পেলেন বিজেপির রাজ্য সভাপতি হিসাবে, বাংলার বিজেপি রাজ্য সভাপতি কে হচ্ছেন, শমীক ভট্টাচার্য না সুকান্ত মজুমদার, কে দৌড়ে এগিয়ে রয়েছেন, তার বিস্তারিত আপডেট বা গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আপনাদের জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। বিজেপির আট রাজ্যের রাজ্য সভাপতি কারা হলেন এবং বাংলার জন্য কে এগিয়ে রয়েছে, শমীক ভট্টাচার্য না সুকান্ত মজুমদার, তার ফলাফল তেসরা জুলাই অর্থাৎ আগামীকাল দেখে নেব দৌড়ে কে এগিয়ে রয়েছেন, কি বলছেন বিশেষজ্ঞ মহল। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক।
বিজেপির রাজ্য সভাপতি কে হবেন সুকান্ত মজুমদারের পরে, এই নিয়ে জল্পনা চলছিল। কারা এই পদের দৌড়ে রয়েছেন? তেসরা জুলাই পরবর্তী রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে বলেই জানা যাচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, দৌড়ে রয়েছেন শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদারও। সল্টলেকের পার্টি অফিসে তোড়জোড় শুরু হয়ে গেছে এবং তেসরা জুলাই পরবর্তী রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে বলেই জানা যাচ্ছে। দৌড়ে রয়েছেন শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, যে খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে। আমরা আরো বিস্তারিত বিষয়ে কথা বলবো। মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। মৌমিতা, কি জানা যাচ্ছে, কে হবেন বিজেপির রাজ্য সভাপতি? জল্পনা ছিল, এই মুহূর্তে খবর কি রয়েছে, আপডেট কি রয়েছে মৌমিতা? মৌমিতা, তোমার কথা স্পষ্ট হচ্ছে না। মৌমিতার সঙ্গে আমরা যোগাযোগ করবো। তেসরা জুলাই পরবর্তী রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে, সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পরে কে হবেন সেই নিয়ে জল্পনা চলছিল বেশ কয়েকদিন ধরে। আর এবার সূত্র মারফত যে খবর, দৌড়ে রয়েছেন শমীক ভট্টাচার্য।
আট রাজ্যে ঘোষণা হলো নাম বিজেপির রাজ্য সভাপতি, কারা কারা নতুন রাজ্য সভাপতি হলেন, কোন কোন আটটি রাজ্যে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জন্য রাজ্য সভাপতি হলেন অনিল তেওয়ারি। মহারাষ্ট্রের জন্য দায়িত্ব পেয়েছেন রবীন্দ্র চাবন। ডক্টর কে বেচুইয়া পেলেন মিজোরামের দায়িত্ব। তেলেঙ্গানায় বিজেপি রাজ্য সভাপতি হলেন এন রামচন্দ্র রাও। পুদুচেরিতে দায়িত্ব পেলেন ভিপি রামালিঙ্গম। অন্ধ্রপ্রদেশের দায়িত্ব পেয়েছেন পিভিএন মহাদেব।
হিমাচল আগেই দেখতো রাজীব বিন্দল, তাকেই কিন্তু পুনরায় রাজ্য সভাপতির পদে দায়িত্ব দেওয়া হলো। অপরদিকে উত্তরাখণ্ডের আবারও বিজেপি আস্থা রেখেছেন মহেন্দ্র ভাটের উপর। আটটি নতুন রাজ্যে বিজেপির রাজ্য সভাপতি নির্বাচিত হয়ে গেল। বাংলার জন্য কি রয়েছে? বাংলায় বিজেপি রাজ্য সভাপতি ঘোষণা না হলেও আগামী তেসরা জুলাই ঘোষণা হতে চলেছে বিজেপি রাজ্য সভাপতি। কে এগিয়ে রয়েছে, সুকান্ত মজুমদার না সৌমিক ভট্টাচার্য? এ প্রসঙ্গে বলে রাখি, সুকান্ত মজুমদার যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী, সুতরাং বিজেপির নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় মন্ত্রী রাজ্য সভাপতি পদে থাকতে পারবেন না। সুতরাং এ বিষয়ে ভোট হতে চলেছে, বিজেপির রাজ্য সভাপতি কে হচ্ছেন আগামী তেসরা জুলাইয়ের দিকে আমরা তাকিয়ে থাকব। ফলাফল, ভোট চলবে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, ফলাফল তারপরেই ঘোষণা হয়ে যাবে বিজেপি রাজ্য সভাপতি। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীকাল বিজেপির রাজ্য সভাপতি বাংলায় কে হচ্ছেন তা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।